নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে রূপা কিচেন হোমে স্বাগত। আজকে আমি তোমাদের চিকেন পকোড়া করে দেখাবো। দেখো, আমি প্রথমে চিকেন নিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো। দেখো, এর মধ্যে আমি নুন, হলুদ, হলুদ গুঁড়ো, নুন, তোমার লঙ্কার গুঁড়ো, ভিনেগার, সোয়া সস সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। এরপরে দেখো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে, আবার বেসন দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। এই দেখো আমার মাখা হয়ে গেছে, রেডি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পরে এবার আমি পকোড়াটা ভেজে নেব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। দেখো চিকেন পকোড়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে।